প্রশ্ন নাম্বার 1, বিশ্বের বৃহত্তম স্কুল কোথায় অবস্থিত? অপশন আমেরিকা, ভারত, রাশিয়া না জার্মানিতে? উত্তর ভারতে। নাম্বার 2, স্বাধীনতার পর ভারতের সাধারণ নির্বাচন কবে শুরু হয়? অপশন 1947 সালে, 1957 সালে, 1962 সালে, 1952 সালে। উত্তর 1957 সালে। নাম্বার 3, হুমায়ুনের সমাধি কোথায় অবস্থিত? অপশন আগ্রায়, লাহোরে, দিল্লিতে না কানপুরে? উত্তর দিল্লিতে। নাম্বার 4, সংবিধান দিবস কবে পালিত হয়? অপশন 26শে জানুয়ারি, 26শে নভেম্বর, 15ই আগস্ট না 14ই আগস্ট? উত্তর 26শে নভেম্বর। নাম্বার 5, বিশ্বের কোন দেশে বেশি ডাক্তার আছে? অপশন আমেরিকায়, ভারতে, রাশিয়াতে না ইংল্যান্ডে? উত্তর ভারতে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।